নমস্কার বন্ধুরা, Moner alo channel আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার এবং আজকের দিনটি আর নামের ইংরেজি অক্ষর দিয়ে শুরু হওয়া জাতক জাতিকদের জন্য কেমন যাবে, গ্রহ নক্ষত্র অবস্থান কি বলছে, কি কি ভালো ও কি কি খারাপ হতে পারে। বন্ধুরা, আজকের দিনে আকাশে চন্দ্র তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে গোচর করবে আর তৈরি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এই বিশেষ যোগ আর নামের মানুষদের জীবনে কি প্রভাব ফেলবে চলুন জেনে নিই। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার দিন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার দিনটি সঠিকভাবে প্ল্যান করতে পারবেন। বন্ধুরা, প্রথমেই দেখে নেব সামগ্রিকভাবে আর নামের মানুষদের জন্য দিনটি কেমন যাবে। আজ আপনাদের মনে এক ধরনের অদম্য উৎসাহ কাজ করবে। নতুন কিছু শেখার বা করার একটি তাগিদ অনুভব করবে। কাজে মনোযোগ বাড়বে এবং পুরনো জমে থাকা কাজ শেষ করার জন্য দিনটি খুবই ভালো এবং শুভ। কর্মক্ষেত্রের দিক থেকে বলতে গেলে কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা আজ প্রশংসিত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে সন্তুষ্ট হতে পারবেন, ফলে ভবিষ্যতে পদোন্নতির পথ খুলতে পারে। সহকর্মীদের সাহায্য পাবেন। ছোটোখাটো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে এবং নতুন ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ স্থাপন হতে পারে, যা দীর্ঘমেয়াদের লাভজনক হবে। এবং যারা পড়াশোনায় গভীর মনোযোগ দিতে পারবেন, গবেষণামূলক কাজে সাফল্য আসবে। এমনকি এই দিনে আপনার কথাবার্তার দক্ষতা খুব ভালো থাকবে। পরিবারে বা বন্ধু মহলে আপনার পরামর্শ সবাই গুরুত্ব সহকারে শুনবে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই শুভ। ভুল বোঝাবুঝি মিটিয়ে সম্পর্কে নতুন করে মাধুর্য আনতে পারবেন। সঙ্গীর সঙ্গে আজকের দিনটি আনন্দে কাটবে। আর্থিক দিক থেকে বলতে গেলে আর্থিক দিক আজ মোটামুটি স্থিতিশীল থাকবে। অপ্রত্যাশিত সূত্র থেকে সামান্য অর্থ লাভের যোগ রয়েছে, তবে তা বড় কিছু নাও হতে পারে, কিন্তু আপনার মন খুশি হবে। আর্থিক লেনদেনের জন্য আজকের দিনটি খুবই ভালো। তবে বন্ধুরা, প্রতিটি শুভ দিনের সঙ্গেও কিছু সতর্কতা মেনে চলা প্রয়োজন। এবার দেখে নেওয়া যাক আর নামের মানুষদের জন্য আজকের দিনের কিছু নেতিবাচক দিক।
আপনার এই দিনে সাফল্যের কারণে একটি অতি আত্মবিশ্বাস তৈরি হতে পারে, যার ফলে আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ভুল করতে পারেন। মনে রাখবেন, সাফল্য এলেও বিনয়ী থাকা জরুরি। দিনের দ্বিতীয় ভাগে সামান্য মানসিক চাপ অনুভব করতে পারেন। কাজের অতিরিক্ত বোঝা বা কোনো পুরনো চিন্তা মনে ফিরে আসতে পারে, শান্ত থাকতে হবে। পারিবারিক বিবাদ ও বাড়তি বিবাদ আজ বড় আকার নিতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে তর্ক এড়িয়ে চলতে হবে। আপনার কঠোর ভাষা পরিবারে শান্তি নষ্ট করতে পারে এবং স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার এই দিনে হাঁটু বা পায়ের পুরনো কোনো ব্যথা বা অস্বস্তি দেখা দিতে পারে। চলাফেরায় খুব বেশি সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে সিঁড়ি ভাঙার সময়। এবং বন্ধুরা, তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন, হজমের সমস্যা হতে পারে। নিরামিষ বা হালকা আহার গ্রহণ করাই ভালো হবে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে। বন্ধুরা, আপনাদের উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ বুধবার দিনটিকে আরও শুভ করতে কিছু ছোট্ট টিপস। এই দিনে সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনার জন্য অত্যন্ত শুভ সময়। এই সময়ে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা মিটিং শুরু করতে পারেন এবং আপনার জন্য আজকের শুভ রং হলো হলুদ এবং সাদা। এই রঙের পোশাক পরলে কাজে সফলতা আসতে পারে এবং এই দিনের জন্য আপনার শুভ সংখ্যা হলো ছয়। বন্ধুরা, আজকের দিনে যেহেতু চন্দ্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, তাই মানসিক শান্তি বজায় রাখতে শিবলিঙ্গে জল ঢালুন। এতে মন শান্ত থাকবে এবং আত্মবিশ্বাস বাড়বে। দিনের শেষে কোনো তীর্থস্থানের ছবি বা প্রকৃতির মনোরম দৃশ্য কিছুক্ষণ দেখুন, এতে মনের চাপ কমবে। তো বন্ধুরা, এই ছিল আর নামের মানুষদের জন্য উনিশে নভেম্বর দু হাজার পঁচিশের সম্পূর্ণ রাশিফল। দিনটিকে ইতিবাচক করে তুলতে সতর্কতাগুলি মেনে চলুন এবং শুভ সময় কাজে লাগান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার আর নামের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং এরকম আরও ভাগ্যরেখা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেরা সতর্ক থাকুন, কোনো বিষয়ে হুটহাট সিদ্ধান্ত নেবেন না, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।